Taposhi Tabassum urmi কে এই নির্বাহী ম্যাজিস্ট্রেট যে সরকারের আন্ডারে চাকরি করেও সরকারের বিরুদ্ধে ফেসবুকে পোস্ট দেয়? এই Taposhi Tabassum urmi সে Lalmonirhat নির্বাহী Lalmonirhat উপ জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালন করছে। তিনি আওয়ামী আমলে অর্থাৎ শেখ হাসিনার আমলে সম্ভবত কোটায় চাকরি করছেন, চাকরি পেয়েছেন, কিংবা যে কোনো তদবিরের মাধ্যমে সে চাকরি পেয়েছে। তবে সে যে আওয়ামী ফ্যাসিবাদী দোসর এতে কোনো সন্দেহ নাই। যেহেতু আওয়ামী ফ্যাসিবাদী আমলে যতজনের চাকরি হয়েছে তাদের সবারই পলিটিক্যাল পলিটিক্যাল পরিচয় অ্যাড্রেস করে পলিটিক্যাল পরিচয় নিশ্চিত হয়েই কিন্তু হাসিনার আমলে জনপ্রশাসনের যত চাকরি হয়েছে সেগুলা নিশ্চিত করেই তারা চাকরি দিয়েছে। এই Taposhi Tabassum urmi যে শুধু সরকারের বিরুদ্ধে বিষোদগারই করছে না, বরং একই সাথে সেই ছাত্র আন্দোলনকে এমনকি আবু সাইদকে সন্ত্রাসী আখ্যা দিয়ে মন্তব্য করেছিল। তো পত্রিকায় আসছে তাকে প্রথমে সাময়িকভাবে বরখাস্ত করা হয় এবং পরবর্তীতে তাকে প্রথমে তাকে ওএসডি করা হয়, তারপরে তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়। কিন্তু আমরা দাবি জানাবো তাকে অচিরেই তাকে স্থায়ীভাবে বহিষ্কার করার জন্য, কারণ কোনো ফ্যাসিবাদী দোসর কিংবা আওয়ামী সুবিধাবাদী যারা এই ছাত্র আন্দোলনকে যারা এই ছাত্র আন্দোলনকে সন্ত্রাসী তকমা দিতে পারে তাদের দ্বারা বাংলাদেশ অভ্যুত্থান পরবর্তী অর্থাৎ বিপ্লব পরবর্তী বাংলাদেশের নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন আমরা দেখতে পাই না। তারা ইনিয়ে বিনিয়ে যে কোনোভাবে আওয়ামী দোসরের আওয়ামী দালালিপনা করবে এবং এই সরকারের বিরুদ্ধে কাজ করবে। পত্রিকা এসেছে, পত্রিকার রিপোর্টটা একটু দেখি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত আবু সাইদ সহ অন্যদের নিয়ে বিরূপ মন্তব্যের অভিযোগে সাময়িক বরখাস্ত সহকারী কমিশনার তাপসী তাবাসসুম উর্মির বিরুদ্ধে মানহানির মামলা করা হয়েছে। মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বাদী হয়ে এ আবেদন করেন। বাদীর আইনজীবী খাদিমুল ইসলাম জানান, বাদী আবু হানিফের জবানবন্দি গ্রহণ করা হয়েছে, আদালতে দুপুরের পর আদেশের জন্য রেখেছেন। মামলার এজাহারে বলা হয়েছে, গত পাঁচই অক্টোবর আসামি উর্মি শুধু শহীদ আবু সাইদ নয়, সরকারের সরকারের দায়িত্বশীল পদে থাকা সত্ত্বেও ছাত্র আন্দোলনের মাধ্যমে প্রতিষ্ঠিত সরকার ও সরকার প্রধান নোবেল বিজয়ী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে অবমাননাকর বক্তব্য লিখে ফেসবুকে পোস্ট করেন। তিনি রিসেট বাটন পুশ করে সেখানে বিরূপ মন্তব্য করেন এবং টিটকারি করেন। তার যে তাচ্ছিল্য অবজ্ঞা এই সরকারের প্রতি, তার দ্বারা এই সরকারের কোনো সেবা করা হবে বলে আমাদের কাছে মনে হয় না। অনেক সুশীল, অনেক বুদ্ধিজীবী এখন বাক স্বাধীনতার দোহাই দিচ্ছেন। বাক স্বাধীনতা কাকে বলে? বাক স্বাধীনতার একটা লিমিট থাকা উচিত। আপনি চাইলেই অন্য এই ছাত্র আন্দোলনের এত বড় একটা বিপ্লব বিপ্লবকে অবমাননা করে সন্ত্রাসী আখ্যা দিয়ে আপনি এটাকে বাক স্বাধীনতার দোহাই দিচ্ছেন। বাক স্বাধীনতার দোহাই দিয়ে আপনি ইসরায়েলে যে ফিলিস্তিনে হামলা করছে সেটার পক্ষে সাফাই গাইবেন? এই বাকস্বাধীনতার দোহাই দিয়ে আপনি গণহত্যার পক্ষে সাফাই গাইবেন? এই বাকস্বাধীনতার দোহাই দিয়ে আপনি বিভিন্ন দেশে দেশে যে গণহত্যা, যেই নির্যাতন হয় সেই জালেমের পক্ষ নেবেন? এটা আপনার বাকস্বাধীনতা? এই ধরনের বাকস্বাধীনতাকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি এবং বাকস্বাধীনতার যে একটা লিমিট থাকা উচিত এই ব্যাপারে সবার জানা উচিত। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন যে যে চাইবে যে কোনো বিষয়ে মন্তব্য করতে পারবে, নাকি সব বাকস্বাধীনতারই একটা লিমিট থাকা উচিত?